টিকটক অ্যাপে একাধিক আইডি অথবা অ্যাকাউন্ট তৈরি করবেন কিভাবে, এই ভিডিওতে আপনাদেরকে নতুন নিয়মে দেখিয়ে দেব। এবং আপনারা নতুন টিকটক আইডি তৈরি করার জন্য উপরের দিকে দেখতে পারবেন থ্রি লাইন বলে একটি অপশন। তো আপনি ফার্স্ট অফ অল এই থ্রি লাইনে ক্লিক দিবেন। দেন এখান থেকে আপনি সেটিং এন্ড প্রাইভেসিতে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি এভাবে নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন সুইচ অ্যাকাউন্ট নামে একটি অপশন। তো আপনি এই সুইচ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি নতুন টিকটক আইডি তৈরি করার জন্য অ্যাড অ্যাকাউন্টে ক্লিক দিবেন, অথবা আপনি চাইলে সরাসরি এখান থেকে এই নিকনেমে ক্লিক দিয়ে আপনি টিকটক আইডি তৈরি করে নিতে পারবেন অথবা অ্যাড করে নিতে পারবেন। তো এখান থেকে আপনি নতুন টিকটক আইডি খোলার জন্য অ্যাড অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি চাইলে লগ ইনও করতে পারবেন, আইডিও তৈরি করতে পারবেন। তো এখান থেকে আপনি নতুন আইডি তৈরি করতে পারবেন ফোন নম্বর দিয়ে, ইমেল দিয়ে, ফেসবুক দিয়ে, গুগল দিয়ে। তো এখান থেকে আমি গুগল দিয়ে তৈরি করে দেখিয়ে দেব। তার জন্য আপনি সরাসরি এই গুগলে ক্লিক দিবেন। তারপরে আপনার ফোনে থাকা প্রত্যেকটা জিমেল আইডি চলে আসবে এবং আপনার জিমেল আইডিটি বসিয়ে দিবেন। তারপরে কিছুক্ষণ লোডিং নিবে। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে বার্থডে। তো এখান থেকে আপনার জন্মসালটা সিলেক্ট করে নেবেন এবং এই জন্মসালটা অবশ্যই আপনারা আঠারো বছরের উপরে বসিয়ে দিবেন এবং আঠারো বছরের উপরে বসিয়ে দিলে আপনাদের কিন্তু নতুন অনেক সেটিং আপনাদের টিকটক আইডিতে অ্যাড হবে। তো এখান থেকে আপনারা জন্মসাল সিলেক্ট করে নেওয়ার পরে সরাসরি এই কন্টিনিউতে ক্লিক দিবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনাদের জিমেল আইডির নাম কিন্তু চলে আসবে ক্রিয়েট নিকনেম হিসাবে। তো এখান থেকে আপনি চাইলে আপনার নাম বসাতে পারবেন অথবা আপনার এই জিমেল আইডির নামটি অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তো এখান থেকে আপনি সরাসরি এই কন্টিনিউতে ক্লিক দিবেন। তো ফাইনালি দেখতে পারলেন আমার টিকটক আইডিটি তৈরি হয়ে গেল। তো এখান থেকে আপনারা টিকটক আইডি কাস্টমাইজ করার জন্য এডিট প্রোফাইলে ক্লিক দিবেন। দেন এখান থেকে আপনি চাইলে আপনার প্রোফাইল ফটো অ্যাড করতে পারবেন অথবা আপনার নিকনেম পরিবর্তন করতে পারবেন, ইউজার নেম পরিবর্তন করতে পারবেন এবং আপনার টিকটক আইডির লিঙ্ক, তারপরে বায়ো নামে একটি অপশন। তো এখানে আপনারা বায়োতে কিছু লিখে দিতে পারবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। তো এখান থেকে আপনি সরাসরি এই নিকনেমে ক্লিক দিবেন। তো এখান থেকে দেখতে পারলেন আপনার কিন্তু অ্যাকাউন্টটি চলে আসলো এবং আপনি যদি এই অ্যাকাউন্টটি ব্যবহার করতে চান তাহলে আপনি এই অ্যাকাউন্টটি সিলেক্ট করে নেবেন, তাহলে কিন্তু টিকমার্ক চলে আসবে এবং আপনার প্রোফাইলে কিন্তু এই আইডিটি চলে আসবে। তারপরে আপনি যদি আরও অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে আপনি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক দিয়ে এই নিয়মে আপনি আরও নতুন অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন অথবা চাইলে লগ ইনও করে নিতে পারবেন। তো এভাবে কিন্তু আপনি নতুন টিকটক আইডি অ্যাড করতে পারবেন অথবা লগ ইন করে এভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য কিছু উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।